দেশের বৃহত্তর স্বার্থে বড় সড় ত্যাগ করতে হবে কংগ্রেস এবং তৃণমূলকে। অর্থাৎ কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে জোট হচ্ছে আসন সমঝোতা। এই আসন সমঝোতায় কংগ্রেসের পক্ষে থাকতে পারে মাত্র দুটি আসন। মাত্র দুটি আসনেই সন্তুষ্ট হয়ে থাকতে হতে পারে কংগ্রেসকে। তবে কংগ্রেস কি মেনে নেবে, উঠছে প্রশ্ন। এছাড়াও কংগ্রেসের দাবি, রায়গঞ্জ এবং দার্জিলিং লোকসভা কেন্দ্র সহ মোট সাতটি আসন, এটা কি তারা মেনে নেবে তৃণমূল কংগ্রেস? তৃণমূল কি কংগ্রেসকে ছাড়তে পারবে? এবং এর পাশাপাশি আপনারা সকলে অবগত আছেন, ইন্ডিয়া অ্যালায়েন্সের বৈঠকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে বলেছিলেন, আগামী 31শে ডিসেম্বরের মধ্যে আসন সমঝোতার বিষয়টি পরিষ্কার করতে হবে। 2019-এর লোকসভা নির্বাচনে যে সমস্ত আসনগুলোতে বিরোধীরা জয়ী হয়েছে, সেই সমস্ত আসনগুলো বিরোধীদের ছেড়ে দেওয়া হবে, জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই অঙ্কের নিরিখে কিন্তু সেই সূত্রে কংগ্রেসের ঝুলিতে থাকছে মাত্র দুটি আসন। কারণ 2019-এর লোকসভা নির্বাচনে কংগ্রেস দুটি লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছে। তবে এ বিষয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি কিছুই জানেন না বলে তিনি দাবি করেছেন।